আমরা প্রথম দিক থেকে যখন আন্দোলনে নামার আগে থেকে আমরা চাই না মানুষের কষ্ট হোক, সেজন্য আমরা প্রথমেই আমাদের কারিগরি অধিদপ্তর বলেন বিভিন্ন উপর্যস্ত পর্যায়ের মানুষের কাছে আমাদের আবেদনটা পাঠিয়েছি যে আমাদের এই দাবিগুলো যৌক্তিক, আপনারা দেখেন, আমাদের সাথে বসেন, যদি কোনোটা অযৌক্তিক হয় সেটা মানিয়েন না, সমস্যা নেই।
আমাদের পর্যাপ্ত জ্ঞান হয়েছে, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে সরে আসতেছি না। আসসালামু আলাইকুম প্রিয় পলিটেকনিকবাসী, আমরা সকলেই জানি আমাদের সাথে কি বৈষম্যটা হচ্ছে, কিন্তু চট্টগ্রামের লোকজন, সারা বাংলাদেশের লোকজন, তারা কি জানে?
তারা আমাদের দাবির কোনো কথা শুনে নাই, তারা এটা দেখেছে বলে আমার মনে হয় নাই।
জানে না।
তো আমরা আন্দোলনে নেমেছি।
আমরা এখানে আসছি তাদের জানানোর জন্য।
প্রতিটা বাংলাদেশের প্রতিটা জেলার মধ্যে যতগুলো আমাদের পলিটেকনিক রয়েছে, 49টি সরকারি পলিটেকনিক, 570টি বেসরকারি পলিটেকনিক, প্রতিটা প্রতিষ্ঠান থেকে আমরা আন্দোলনে নেমেছিলাম, আপনারা জানেন।
একটা গাড়িও যদি এদিক থেকে ওদিকে পার হয়, তাহলে কিন্তু চট্টগ্রাম পলিটেকনিক সহ এখানে যে সকল পলিটেকনিক কলেজ আছে তাদের উপেক্ষা করে যেতে হবে, তাদের গায়ের উপর দিয়ে যেতে হবে।
তো প্রতিটা জেলার জেলা প্রশাসক আমাদেরকে ডেকেছেন, কিন্তু ঠিকই আমরা তাদের কাছে দফা বা দাবিগুলো জানিয়েছি।
আমরা রাজপথে নামছি, অধিকার আদায় করেই যাবো, নাহলে উঠবো না।
এরপরে আমরা বিভিন্ন কাজে হয়তো জেলা প্রশাসকের কাছে গেছি, তাদের থেকে কোনো ধরনের স্টেটমেন্ট আমরা এখনও পাই নাই।
আমরা অনেক আশ্বাস পাইছি, অনেকে আমাদের সাথে লড়তে চাইছে, বৈষম্য দেখছি, বৈষম্য পাই নাই যে 2000 সালের পর থেকে এখন পর্যন্ত আমরা আশ্বাসই পেয়ে যাচ্ছি এবং কলের উপর কল, বৈঠকের উপর বৈঠক করিয়ে আমাদের এই আন্দোলন দাবিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে।
তারা আমাদের থেকে এক মাস সময় নিয়েছিল, তাদেরকে বলেছিল এক মাস সময় দেওয়া হয়েছে, কিন্তু আপনারা আমাদেরকে আশ্বস্ত করার জন্য 24 ঘন্টার মধ্যে একটা স্টেটমেন্ট বা মৌখিক কোনো কথা বলেন। তারা এটাও বলে নাই, তারা এক মাসের মধ্যে কিছুই করে নাই। মোট কথা তারা বাংলাদেশের ডিপ্লোমা সেক্টর বা কারিগরি সেক্টরটাকে মূল্যহীন মনে করে। কেন আমরা যেটা কোর্টের রায় আমাদের প্রথম দফা ছিল, এখানে 2021 সালে যখন রাতের আধারে আমাদের একটা কারিগরি নীতিমালা ছিল, চাকরির বিধিমালা হচ্ছে ডিপ্লোমা অথবা কারিগরি সেক্টরের বাইরের কেউ এখানের মধ্যে জব নিয়ে ঢুকতে পারবে না।
আমরা আমাদের যে ছয় দফা দাবি, আমাদের দাবিগুলো না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
এক রাতের মধ্যেই নীতিমালা চেঞ্জ হয়ে গেছে। নীতিমালা চেঞ্জ হয়ে তারা নতুন করে নিয়োগ দিছে, অষ্টম পাশও আছে, এসএসসি পাশও আছে, এসএসসি পাশও আছে।
এবং আমরা এখানে শুধু চট্টগ্রাম পলিটেকনিকের একাংশ আছি, আমরা সম্পূর্ণ চট্টগ্রাম পলিটেকনিকের 4500 শিক্ষার্থী যদি চট্টগ্রামে নামি, চট্টগ্রাম 2 নম্বর গেট এরিয়া না, নিউ মার্কেট চত্বরে নামি, তাহলে পুরো চট্টগ্রাম ব্লকেড করার সক্ষমতা আমাদের আছে।
এক রাতের মধ্যে নিয়োগ, এক রাতের মধ্যে চাকরি কনফার্ম, পরের দিনে চাকরি জয়েন। বাংলাদেশে এরকম নজির কখনো দেখা হয় নাই। একদিনের মধ্যে এক রাতের মধ্যে চাকরি হয়ে পরের দিন কিভাবে চাকরিতে বসে? তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল 15তম গ্রেডে, বাংলাদেশের 15তম গ্রেডে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল, কিন্তু তারা নানা ছলনা মলনা কৌশল করে
মিডিয়ার লোকজন, মিডিয়ার যে সকল ভাই এখানে মিডিয়ার কভারেজ দিচ্ছে, আপনাদের প্রতি অনুরোধ, এই যে
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে Mona Lisa sanitary napkin.
13 গ্রেডে এসেছে।
আমরা আজকে ছোট পরিসরে এবং ছোটভাবে আমাদের আন্দোলনটা চালিয়ে যাচ্ছি।
তারপরেও বিভিন্ন ধরনের অনেকেই সরকার মানে তৎকালীন সরকারের সাথে ঘনিষ্ঠতার খাতিরে অনেকে প্রমোশন নিয়ে 12 গ্রেডে এসেছে।
সেই ক্ষেত্রে আমরা কড়া হুঁশিয়ারি দিচ্ছি, আমাদের
তারা বর্তমান সরকারকে চায় অস্থিতিশীল করতে, অস্থিতিশীল করার লক্ষ্যে তারা কোর্টের মধ্যে পুনরায় মামলা করে তারা চায় দশম গ্রেডে আসতে।
দাবিগুলো যদি 2 দিনের টাইম দিলাম, 2 দিনের মধ্যে যদি আমাদের দাবি নিয়ে আমাদের কেন্দ্রীয় প্রতিনিধিদের সাথে কথা বলা না হয়, আমরা দ্বিতীয়বার 4500 স্টুডেন্ট করে চট্টগ্রাম পলিটেকনিকে 4500 মহিলা পলিটেকনিকে 2000, 3000 এবং বেসরকারি পলিটেকনিকে যে সকল শিক্ষার্থী আছে চট্টগ্রাম জেলার মধ্যে আমরা
কোর্টের মধ্যে পুনরায় মামলা করে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটা একটি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তারা অন্যান্য জেনারেল ছাত্রদের সাথে, যাদের সাথে আমাদের কোনো ধরনের যুদ্ধ বা কোনো ধরনের বাদবিতণ্ড নেই, তাদেরকেও আমাদের পিছনে লেরিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণ অনৈতিক, অবৈধ। তা একজন এসএসসি পাস, একজন নন টেক যে জেনারেল থেকে আসেছে, সে কখনো একজন শিক্ষার্থীর, একজন ডিপ্লোমা শিক্ষার্থীর, একজন ইঞ্জিনিয়ারের শিক্ষক হতে পারে? আপনারাই জানেন। এই প্রশ্নটার উত্তর আপনারাই দিবেন। আপনারা বলবেন আমাদের আন্দোলন যৌক্তিক কিনা। 7টি কলেজ ঢাকার মধ্যে, 7টি বা 3টি কলেজ আমার জানা মতে, তারা একটি বিশ্ববিদ্যালয় চায়। তাদের কাছে প্রতিটা জেলায়, বাংলাদেশের প্রতিটা জেলায় জেনারেল লাইনে, প্রতিটা জেলায় প্রতিটা বিভাগে বিশ্ববিদ্যালয় কলেজ রয়েছে। কিন্তু আপনারা যদি কারিগরি শিক্ষার্থীদের দিকে দেখেন, তাদের বিএসসি করার জন্য সরকারিভাবে শুধু ডুয়েট রয়েছে।
যদি আমাদের জাস্ট চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে প্রতি বছর 1400, যদি একটা ব্যাচ থেকে 1400 ছাত্র বের হয়, সরকারি 49টা পলিটেকনিক আছে, 570টা বেসরকারি আছে, কতজন শিক্ষার্থী বের হয় আপনারা চিন্তা করে দেখবেন। প্রশ্নটা আপনাদের কাছে রেখেছি। যদি জেনারেলের প্রতিটা জেলায় থাকতে পারে, আমাদের জন্য অন্তত চারটি বিভাগ, চারটি কেন বিশ্ববিদ্যালয় থাকতে পারবে না? এটা সাধারণ মানুষের কাছে আমাদের প্রশ্ন, উপদেষ্টা মন্ত্রণালয়ের কাছে আমাদের প্রশ্ন। আমাদের দাবি যদি অযৌক্তিক হয়, আমাদের সাথে বসেন, দেখিয়ে দিন, আমরা মাথা পেতে নেব।